একটা লাস্ট প্রশ্ন, ইস্ট বেঙ্গলের দল গঠন দেখছো তো কীরকম মনে হচ্ছে, মানে অনেক বছর পর কি একটা
দেখো, এবছর যথেষ্ট ভালো টিম করছে, যেটা আমরা সবাই কাগজে কিংবা যা শুনছে খবরগুলো, কিন্তু ভালো টিম এমনি মুখে বললে হবে না, টিমকে তো মাঠে নেমে পারফরমেন্স দিয়ে ওই জায়গায় আসতে হবে কিংবা চ্যাম্পিয়ন হতে হবে। আশা করছি এই বছর East Bengal যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়ে টিমটাকে যদি চ্যাম্পিয়নশিপের আমরা লড়াইয়ের মধ্যে যদি দেখতে পারি, I'll be the most happiest person. কারণ হচ্ছে আমরা তো East Bengal ছাড়া আর অন্য কোনো টিম নিয়ে ভাবে না। East Bengal চ্যাম্পিয়ন হলে আমরা সবসময় খুশি।
গত কয়েক বছরে East Bengal মানে আগের বছরে একটা দল ধরে রাখতে পারেনি, এবছর অনেকটা মেন টিমটাকে ধরে রাখতে পেরেছে, তো এইটা কি আগামী মরশুমে গিয়ে একটা অ্যাডভান্টেজ হবে?
দেখো, অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ সব কিছু বলা হবে only when the time comes. Last year একটা ট্রফি এসছে, মানে 12 বছর পর আমরা সেই কন্টিনিউশনটাকেই করতে চাই। এমন হতে হবে না কি এক বছর এসছে তারপর পরের বছর আবার সব কিছু মানে কোনো ট্রফি আসেনি, সেরকম আমি চাইছে না। আর চাই হয় ডুরান্ড কাপ, সুপার কাপ কিংবা ISL, আমরা আবার কোনো একটা trophy. Most important is the ISL, কারণ the fans are more excited কবে যে আমরা ISL জিতবো। আমরা যদি ওই ISL এর ভালো একটা পারফরমেন্স দিয়ে যদি ISL জিততে পারে, that will be a big big achievement for the club.
Thank you.